Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই সুস্বাদু একটা রেসিপি, নিরামিষ পালক পনির। ছোট থেকে বড় আশা করি আজকের এই রেসিপিটি সকলেরই পছন্দ হবে। বাচ্চারা অনেক সময় পালং শাক খেতে চায় না, তো বাচ্চারা যাতে খেতে চায় সেই কথা মাথায় রেখে একটু অন্যভাবে বানালে তাহলে কিন্তু বাচ্চারাও খায়, মানে খাবে। আর বাচ্চাদের একটু শাকসবজি খাওয়ানোও কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেকটাই উপকার হয়। আমি এখানে দু আটি পালং শাক নিয়েছি, আপনাদের কতটা লাগবে সেই বুঝে আপনারা ইউজ করবেন।
তো পালং শাক কেটে নিয়েছি, আর আমি না ডুবো জলে ভিজিয়ে রেখেছি দশ মিনিট মতো। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই ভিজিয়ে রাখবেন, আর না হলে একটু ভালো করে ধুয়ে নেবেন, কারণ পালং শাকের মধ্যে কিন্তু প্রচুর মানে কাদামাটি থাকে। এ দেখছেন জলটা কেমন ময়লা, বুঝতে পারছেন না। রাতের বেলা ভিডিওটা শ্যুট করছি, যার কারণে আপনারা বুঝতে পারছেন না। তো এটা আমি একটা বড় পাত্রে নিয়েছি, অনেকটা যেহেতু দু আটির মতো পালং শাক। ভালো করে এটা আমি ধুয়ে নেব। ভিজিয়ে রাখার পরেও দু তিনবার অনেকটা জল দিয়ে কিন্তু ধুয়ে নেব। শাক ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এগুলোকে একটু ভাপিয়ে নেব। মোটামুটি পাঁচ মিনিট হাই ফ্লেমে ভাপালেই হয়ে যাবে। তারপরে জল ঝরিয়ে নেব। আর আপনারা চাইলে না ভাপিয়েও করতে পারেন, তেলের মধ্যে হালকা ভেজে নরম হয়ে গেলে পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি মনে করি এটাই সহজ পদ্ধতি। ঢাকা দিয়ে দিলাম, তাতে করে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো ভাপানো হয়ে গেছে, আমি জল ঝরাতে রেখে দিয়েছি। আর এটা কিন্তু এখন পেস্ট করব না, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। এখন কিন্তু প্রচুর গরম, আর গরম অবস্থায় কিন্তু পেস্ট করা যাবে না। সম্পূর্ণ ঠান্ডা হলে হাত দিয়ে দেখবেন যে পুরো ঠান্ডা হয়ে গেছে, তারপরেই পেস্ট করতে হবে। আর একটা কথা বলে দেই, আমি এই পালং শাক ভাপানোর সময় কিন্তু এর মধ্যে কিছুই দেয়নি, শুধু পালং শাকই দিয়েছি, জল দিয়ে ভাপিয়ে নিয়েছি।
সব পালং শাক পেস্ট করে নিয়েছি। আর এখানে তিনশো সাড়ে তিনশো গ্রাম মতো পনির আছে, ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, স্কোয়ার করে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপ করে নেবেন, ছোটো বড়। আমি পনিরগুলোকে একটু ভেজে নেব। অনেকেই কাঁচা পনির দিয়ে পালক পনির করে, বাট আমি মনে করি একটু ভেজে নিলে বেটার হয়। সাদা তেল দিয়েই ভাজবো, তেলটা ভালো করে গরম করে চারিদিকে দিয়ে দেব, তাতে কড়াইয়ের গায়ে লাগবে না। ভালো করে পনিরগুলোকে মোটামুটি ওই ফর্টি পার্সেন্ট ভাজবো, বেশি কড়া করে ভাজবো না।
ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আপনারা চাইলে এই পর্যায়ে একটু ঘিও অ্যাড করতে পারেন। আর তেলটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন, চাইলে গোটা গরম মশলাও ফোড়নে ইউজ করতে পারেন। আমি গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। আবারও বলছি, এই ফোড়নটা কিন্তু পালং শাকের পরিমাণ অনুযায়ী ইউজ করবেন। একটা বড় সাইজ টমেটো আর দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা পেস্ট করেও নিতে পারেন। তেলের মধ্যে ভেজে নেব, তাহলে কি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। লো মিডিয়াম হাই ফ্লেম করে একটু ভেজে নেব। আর একেবারে পরিমাণ মতো নুন দিয়ে দেব, আলাদা করে অল্প করে আর দিচ্ছি না। নুন দিয়ে ভাজলে কি পা এই সরি টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি খুব সুন্দরভাবে গলে যায়। সিজনের টমেটো না খুব তাড়াতাড়ি গলে যায়, পেস্ট করতে লাগে না। অফ সিজনের টমেটো হলে শক্ত শক্ত ভাব থাকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর জিরের পেস্ট। অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব লো মিডিয়াম হাই ফ্লেম করে। আর যত মশলা আমি ইউজ করছি এটা কিন্তু পালং শাকের পরিমাণ অনুযায়ী। আপনারা যদি এক আটি ইউজ করেন তাহলে আমি যা মশলা দিচ্ছি তার হাফ ইউজ করবেন। এই সময় ফ্লেমটা হাই টু মিডিয়াম করে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব চিনি। আমি এখানে লাল চিনি ইউজ করছি, আপনারা আপনাদের পছন্দসই মিষ্টি ইউজ করবেন। যারা মিষ্টি খেতে একদমই পছন্দ করেন না তারা অল্প হলেও একটু দেবেন, না হলে কিন্তু রেসিপিটি পারফেক্ট হবে না। পালক পনিরে একটু মিষ্টি লাগে। মিনিট দশেক কষানোর পরে এবার একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ফোড়নে ইউজ করিনি, আরও দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আপনারা যদি ফোড়নে ইউজ করেন তাহলে গোটা সরি গুঁড়ো গরম মশলাটা অল্প ইউজ করবেন। আর দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ পালক পনিরে ঘি আর বাটারটা একটু বেশি পরিমাণে ইউজ করবেন, তাহলে কিন্তু টেস্টটা বেটার হয়। আপনারা চাইলে পুরো ঘিয়ে ঘি দিয়ে রেসিপিটা বানাতে পারেন। কষানো পারফেক্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আরও প্রায় পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। বেশি হাই ফ্লেম করলে চারিদিকে ছিটকে মানে ছিটকে যাবে, সেই কারণে বেশিরভাগ টাইমটাই মিডিয়াম ফ্লেম করেই কষিয়ে নেব নিজেদের সুবিধার্থে। এবার দিয়ে দিচ্ছি বাটার। আপনারা চাইলে পুরো রেসিপিটা কিন্তু বাটার দিয়েও করতে পারেন, তাতে করে আরও সুন্দর হয়, মানে সাদা তেলের পরিবর্তে ঘি আর বাটার দিয়ে। তো ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। একটু বাটার আর ঘি আমি বেশিই দেবো, যেহেতু নিরামিষ পালং শাকে একটু ঘি বাটার বেশি না দিলে ভালো লাগে না। এটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এরকম ড্রাই ড্রাই রাখবো, তাতে করে কি রুটির সাথে রাইসের সাথেও ভালো লাগে। তো ফ্রেন্ড, আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।